দুইটাই মুগ ডাল, তাহলে একই রকম রং হওয়ার কথা না?
একরকম হওয়ার না না
হয়েছে, রং হয়েছে।
কালিজিরা হাঁটতেছে, এটা ছবি নেন।
না না, দেখি
এগুলি কি সাদা?
কোনগুলা?
এই যে নিচে।
এগুলো হচ্ছে আপনার ওই যে সাগু দানা।
তো এই পোকাওয়ালা সাগু বিক্রি করছেন কেন?
ওই দেখি এখন প্যাকেট করতেছে বস্তা থেকে ভাই।
পোকা না?
না, এটা কালিজিরা মনে হয়।
না না, দেখি দেখি,
ওই যে হাঁটতেছে।
কালিজিরা হাঁটতেছে, এটা ছবি নেন।
না না, দেখি ভাই, দেখি
এই সাগুদানা তো কোন জায়গার? এটা তো ভেজাল।
এটা হচ্ছে থাইল্যান্ডের।
ও বাবা, কই এটা বস্তা দেখা।
এইটাও দেখা যাবে কিছুদিন পর বের হয়েছে, এটা সাগু না আসলে।
আপনার কাছে মদ ডাল নাই?
স্যার এই পাই তো আমরা তো মাঝে মধ্যে।
মদ মদ এলসি মুগ ডাল নেই?
না না না, এগুলো আমরা বেশি
এই দেখুন,
না না, এর চেয়ে মুখ বেশি না ভাই।
এলসি মুগ দিয়েছেন না?
বসবেন বসবেন
না না, বসতে হবে না। আপনি তো দাবি করলেন যে আপনার মুগ ডাল হলো,
ভাই, আমি সঠিক দেখছি না কোনোদিন, আমি হয়তো এই জন্য বলতেছি, কারণ এটি ইন্ডিয়ান মুখ না, এটা
আমি আপনাকে জিজ্ঞেস করছি যে রং আছে নাকি, আমি নিজে বললাম যে এটাতে রং আছে, আপনি বললেন যে না রং নাই।
না। আচ্ছা থাকলে থাকতে ভাই, আমি জানি না ভাই।
এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে সকালে ছিটাই পানি
এটা পানি ছিটানো।
দেখো তো রং আছে নাকি?
দোকানের মধ্যে।
এই যে রং, কি বলবেন আপনি?
ওইখানে দেখেন,
ওই যে ইসের হাইড্রোসার রং।
গোলানোর আগে তো হলুদ হয়ে গেছে, ঠিক আছে? দেন আরেকটা দেন তো, ওয়ান টাইম গ্লাস আর একটুখানি দেন।
এইটা এইটা স্যার ভালো, এইটা দেশি।
আর একটা মুগ আছে না, এই যে ওটা দেন, ওটা কি বেশি?
এটা তো আবার ওইটা না, না
না এটা মত না স্যার, এটা অরিজিনাল দেশি, এই যে ফরিদপুরের মনে হয়।
এই আরেকটুখানি দেন,
এই দেখো
দেন ইয়েটা দেন।
এই যে এইটা দেশি।
ইয়েস,
না ওটা
এটা চান্স কম।
এটা হবে না রং, ওটা একদম আপনার ডিপ ইয়েলো কালার তো। এই যে দেখছেন এটা সাদা হইলো, মানে ডালের যে স্বাভাবিক একটা ইয়ে বাইর হয় সাদা কালারে ওটা।
এটা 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 ফরিদপুরের।
আপনি বলেন এখন, মুরব্বী বলেন, আপনি বলেন।
ভাই ভাই ভাই, আমি আসলে ঠিক আছে, আমরা হয়তো জানি, অভিজ্ঞতা আছে ভাই, আমি জানি না এই এখন।
তাহলে দুইটাই মুগ ডাল, তাহলে একই রকম রং হওয়ার কথা না?
হ্যাঁ, একরকম হওয়ার না না
হয়েছে, রং হয়েছে, তো কি করবেন? এটা তো রং দেওয়া, রং দেওয়া পাওয়া গেছে তো।
স্যার সেও তো বলছে নাই।
এই শুনেন, আপনাকে 10,000 টাকা জরিমানা করলাম।
ভাই
অপরাধ হলো আপনি রং দেওয়া মুগ ডাল বিক্রি করছেন।
ভাই ভাই, আমি একটু বলি আগে, এর আগে আমি দাঁড়ায় কথা বলি, আমি তো অসুস্থ তো।
রং বসে কথা বলেন, অসুবিধা নাই।
হ্যাঁ, এর আগে
আপনি, আমি বলি, রং দেওয়া মুগ ডাল বিক্রি অপরাধে 50,000 টাকা জরিমানার বিধান আছে আইনে, ঠিক আছে?
জি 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 জি।
আজকে সতর্কতামূলক আপনাকে 10,000 টাকা জরিমানা করলাম। আর রং দেওয়ার মুগ ডাল যার থেকে আনছেন এগুলো প্যাকেট করেন এখন, এগুলা সব বান্ধে ওনার ওখানে পাঠান, ওনার ওখানে পাঠাই দেন।
আচ্ছা, আমি একটু কথা বলি স্যার। না, আমি একটু কথা বলি।
এই যে
এটা গেছে একটা বিষয়। আর হলো ওই যে পোকাওয়ালা আপনার ইয়ে বিক্রি, সাগু বিক্রি করতেছে, ওই যে প্যাকেটের ভিতরে পোকা গুড় গুড় করতেছে।
আরে হ্যাঁ, প্যাকেট এটা কিন্তু। আচ্ছা স্যার, আমি একটু কথা বলি। এর আগে আপনি ভোক্তা অধিকারের অধিদপ্তর থেকে যে মিনিস্টার ছিল ম্যাডাম, সব দোকান কিন্তু বন্ধ, আমি দোকান খোলা রাখছি। তাই আমার জিজ্ঞাসা করলো আপনি দোকান খোলা রাখছেন, আমি বললাম যে ম্যাডাম আমার এই তো অবৈধ পয়সা ব্যবসাটা আমি ইয়েতে ছিলাম, দীর্ঘদিন বিদেশে ছিলাম, এই পয়সাতে ব্যবসা করি, আমি কোনো 2 নম্বরে ব্যবসা করি না, আমি তেল বা অন্যান্য জিনিস বিক্রি করি না।
হুম
আপনি দেখেন আমার মালের রেট দেখেন, আমি কত পয়সায় ব্যবসা করি, আপনি দেখেন। দেখে দেখে ওকে, আপনি কোনো সময় দোকান বন্ধ করেন না। আমি ইচ্ছা করলে কিন্তু দোকান বন্ধ করতে পারতাম।
হুম হুম
তারপর বলছে যে আপনি কোনো সময় কোনো মিনিস্টার আসলে আপনি দোকান বন্ধ করেন না, আপনাকে জরিমানা করবে না, কারণ আপনি সততা ব্যবসা করেন। এই জন্য আপনাকে আমি একটা অনুরোধ করছি, আপনি আমাকে দেখেন, হয়তো আমি জানি না, হয়তো পরবর্তীতে আর বিক্রি করবো না। আপনি আমার একটা
জানেন না বিদায়, আপনি যেহেতু জানেন না, আপনার ছোট পাইকার, এই জন্য আপনাকে জরিমানা কম করেছি। জেনে শুনে বিক্রি করলে তো আপনার সিলগালা হতো। ঠিক আছে?
একটু স্যার কম করেন
ভবিষ্যতে বলবেন যে আমাকে রং দেওয়া মুগ ডাল দিবেন না, যে মিল থেকে আনেন, হ্যাঁ রং ছাড়াগুলো দেন, ঠিক
ওইটা স্যারের বইয়ে করছেন না?
স্যার, একটু
হ্যাঁ
আছে?
কম করেন স্যার,
এটা এই বই আমার বইয়ে করবেন।
কমই করা হয়েছে, জরিমানা কম করা হয়েছে, আর রাখবেন না।
আমি অসুস্থ মানুষ।
যে বস্তা আছে এগুলো ফেরত দিয়ে দেন।
এই মোবাইল কার?
মোবাইল আমার
আপনি কার থেকে আনছেন ফোন দেন, ক্যাশ নিয়ে ফোন দেন যে আপনার ডালগুলো আপনার ফেরত নিতে হবে, এগুলো রং দেওয়া, ঠিক আছে?
কয় বস্তা আছে এরকম?
কয় বস্তা?
500 বস্তা আছে
না একটু গুনে বলেন।
হ্যাঁ 500 বস্তা বলেন।
5 বস্তা। 5 বস্তা আছে রেখে দেন।
5 বস্তা। 5 বস্তা আর এই যে এটা 6 বস্তা।
এটা তো কাটা পড়ে গেছে, এটা বন্ধ, মুখ বন্ধ করে ওটা ফেরত দিয়ে দেন,
হ্যাঁ, মুখ বন্ধ করে ফেরত দিবেন।
স্যার, একটু কমাই দেন
ঠিক আছে?
ভাই শোনেন, এই শোনেন, এই যে এখান থেকে তো ভাই আপনার পরিচিত লোকজন কিনবে, তাই না?
স্যার। না না না, আমি নিজেও জানি না, আমি তো নিজেও জানি না স্যার, একটু কমাই দেন আমারে
তাদেরকে বিক্রি করবেন।
না, জরিমানা কম
তো এই রং দেওয়া জিনিস মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা বিক্রি করা যাবে না
স্যার, 5,000 টাকা করে দেন।
ইয়েটা কথা, জরিমানা নিয়ে কথা বললেন না, যেটা বলছে ওটা বিবেচনা করে বলেছি।
প্লিজ।
আর ওই যে রং দেওয়া, ইয়ে সরি রং দেওয়া না, পোকাওয়ালা সাগু বিক্রি করেন না। এটা তোর কাস্টমার যখন দেখবে যে বাসা নিয়ে পোকা, সে এখন আমাদের কাছে লিখিত অভিযোগ করবে, ঠিক আছে? তখন আবার আপনাকে অফিসে ডাকবে।
তখন এই যে এই ছেলে বলবো এটা পোকা না কালো জিরা।
হ্যাঁ, ওটা পোকাটা মারা যাবে, বলবো যে এটা কালো জিরা, ওই যে একসাথে ঢুকে গেছে, এই দাবি করবে।
এই প্যাকেট কত ধরেন। আমার নামটা কি?